খুব পুরানো কথা। একটা পাহাড়ের চূড়ায় এক দরিদ্র দম্পতি রামু এবং তার স্ত্রী শ্যামা থাকতেন। রুটি উপার্জনের জন্য তারা আলু, টমেটো চাষ করতেন। তারা তাদের চাষাবাদ পাহাড়ের নিচে সমতলে তৈরি করে রেখেছিল। দুজন দম্পতি খুব পরিশ্রমী ছিলেন। ধীরে ধীরে তাদের বয়স বাড়ছিল এবং শক্তি কমতে থাকছিল। তারা দুজনেই সন্তানের খুব ইচ্ছা রাখতেন। একদিন দুজনে পরস্পরের সাথে কথা বলছিলেন, কতটা ভালো হতো যদি আমাদেরও একটা সন্তান হতো। যখন আমরা বুড়ো হয়ে যাব তখন সে আমাদের ক্ষেতের রক্ষণাবেক্ষণ করত এবং রাজা বিজয়কে লগান দিত। বার্ধক্যে সে আমাদের সব ধরনের আরাম দিত এবং আমরা আমাদের ঝোঁকা কোমরকে কিছুক্ষণ আঙনে চুল্লির কাছে আরাম করে বসে সোজা করতে পারতাম। দুজনেই সত্যিকারের হৃদয় দিয়ে নদী এবং পাহাড়ের দেবতাদের কাছে প্রার্থনা করলেন। কয়েকদিন পর কৃষক রামুর স্ত্রী শ্যামা গর্ভবতী হলেন। ন মাস পর তাকে সন্তান জন্ম দিল, কিন্তু সেটা মানুষের সন্তান নয়, বরং একটা ব্যাঙ ছিল।
যার লাল চোখ চকচক করছিল। রামু বলল, এ কি অদ্ভুত ব্যাপার, এ তো ব্যাঙ! এর লাল চোখ দেখো কি চকচক করছে। এটাকে ঘরে রাখার কি লাভ? চলো এটাকে বাইরে ফেলে আসি। কিন্তু শ্যামার মন এটাকে ফেলতে চাইনি। সে বলল, ভগবান আমাদের প্রতি দয়ালু নন, তিনি আমাদের সন্তানের বদলে একটা ব্যাঙ দিয়েছেন, কিন্তু এখন তো এই ব্যাঙই আমাদের সন্তান, তাই আমাদের এটাকে ফেলা উচিত নয়। ব্যাঙগুলো মাটি এবং পুকুরে থাকে। আমাদের ঘরের পিছনে যে ছোট পুকুর আছে সেখানে এটাকে ছেড়ে দাও, সেখানেই থেকে যাবে। রামু ব্যাঙটাকে তুলল। যখন সে তাকে নিয়ে যেতে লাগলো তখন ব্যাঙ বলল, মা বাবা, আমাকে পুকুরে ফেলো না, আমি মানুষের ঘরে জন্মেছি এবং আমাকে মানুষের মধ্যেই থাকতে হবে। যখন আমি বড় হব তখন আমার চেহারা একদম তোমাদের মতো হয়ে যাবে এবং আমি মানুষ হয়ে যাব। রামু অবাক হয়ে গেল। সে তার স্ত্রী শ্যামাকে বলল, এ কতটা অদ্ভুত ব্যাপার, এ তো একদম আমাদের মতো কথা বলছে, কিন্তু যা সে বলেছে তা আমাদের জন্য ভালোই। শ্যামা বলল, ভগবান যেমন তেমন করে আমাদের এই দিন দেখিয়েছেন, যদি এটা কথা বলে তাহলে নিশ্চয়ই কোনো ভালো সন্তান হবে। হয়তো এই সময় কারোর অভিশাপে ব্যাঙ হয়ে গেছে। না, এটাকে ঘরে রাখো। তারা দুজন দম্পতি ব্যাঙটাকে নিজেদের সাথে রেখে দিলেন। তিন বছর কেটে গেল। এর মধ্যে ব্যাঙ দেখল যে তার মা বাবা কতটা পরিশ্রম করেন। একদিন সে তার বুড়িমা শ্যামাকে বলল, মা, আমার জন্য একটা আটা দিয়ে একটা রুটি বানাও। আমি কাল রাজা বিজয়ের কাছে যাব এবং তার সুন্দর প্রাসাদে গিয়ে তার সাথে দেখা করব। তার তিনটা সুন্দর মেয়ে আছে। তাকে বলবো যে সে তার একটা মেয়ের বিয়ে আমার সাথে করে দিক। আমি তিনটার মধ্যে যার সাথে বিয়ে করব যে সবচেয়ে দয়ালু এবং তোমার কাজে সবচেয়ে বেশি সাহায্য করতে পারে। ছেলে, এমন মজার কথা বলো না। শ্যামা বলল, কি তুমি মনে করো তোমার মতো ছোট এবং কুৎসিত প্রাণীর সাথে কোনো ভালো মানুষ তার সুন্দর মেয়ের হাত দেবে? তোমাদের মতোদের তো কেউ পা দিয়ে চাপা দিয়ে মারবে। মা, তুমি রুটি বানাও। ব্যাঙ বলল, তুমি দেখে নিও, আমি তোমার জন্য একটা বউ নিয়ে আসব। বুড়ি শ্যামা শেষ পর্যন্ত রাজি হলো। ঠিক আছে, আমি তোমার জন্য একটা রুটি বানিয়ে দেব, সে ব্যাঙকে বলল। কিন্তু এই কথার খেয়াল রেখো যে তার প্রাসাদের কাজ করা চাকরানি তোমাকে ভূত প্রেত ভেবে তোমার উপর ছাই না ফেলে দেয়। মা, তুমি বেফিকির থেকো। ব্যাঙ উত্তর দিল, তাদের তো ভালো লোকদের উপরও এমন সাহস নেই। পরের দিন বুড়ি শ্যামা একটা বড় রুটি বানালো এবং তাকে একটা থলিতে রাখল। ব্যাঙ থলিটা কাঁধে ঝুলিয়ে লাফাতে লাফাতে উপত্যকার কিনারায় বসা রাজা বিজয়ের প্রাসাদের দিকে চলে গেল। যখন সে প্রাসাদের দরজার কাছে পৌঁছল, তখন সে দরজায় টোকা দিল। মহারাজ বিজয়, মহারাজ, দরজা খোলো। রাজা বিজয় কাউকে দরজায় টোকা দেওয়ার শব্দ শুনে তার চাকরকে বাইরে দেখতে পাঠালো। চাকর অবাক হয়ে ফিরে এলো। সে বলল, মহারাজ, খুব অদ্ভুত ব্যাপার, একটা ছোট ব্যাঙ দরজায় দাঁড়িয়ে আপনাকে ডাকছে। রাজা বিজয়ের মন্ত্রী বলল, মহারাজ, এটা নিশ্চয়ই কোনো ভূত প্রেত, এর উপর ছাই ফেলে দিন। রাজা বিজয় রাজি হল না। সে বলল, না, থামো, এটা জরুরি নয় যে সে ভূতপ্রেতই হবে। ব্যাঙগুলো পানিতে থাকে, হয়তো সে জলদেবতার প্রাসাদ থেকে কোনো বার্তা নিয়ে এসেছে। যেভাবে দেবতাদের স্বাগত জানানো হয় সেভাবে এরও করো। প্রথমে তার উপর দুধ ছিটিয়ে দাও,
তারপর আমি নিজে দেখব সে কে এবং আমার রাজ্যে কেন এসেছে। তার চাকররা তাই করল। ব্যাঙের সাথে দেবতাদের মতোই সম্মান করা হলো। তারা তার উপর দুধ ছিকালো এবং কিছু দুধ বাতাসে উড়ালো। তারপর রাজা বিজয় নিজে দরজায় এলো এবং জিজ্ঞাসা করল, ব্যাঙ দেবতা, কি তুমি জল দেবতার প্রাসাদ থেকে আসছো? আমরা তোমার কি সেবা করতে পারি? আমি জল দেবতার প্রাসাদ থেকে আসছি না, ব্যাঙ উত্তর দিল। আমি তো আমার নিজের ইচ্ছায় তোমার কাছে এসেছি। তোমার সব মেয়েরা বিয়ের উপযুক্ত। আমি তাদের মধ্যে একজনের সাথে বিয়ে করতে চাই। আমি তোমার জামাই হতে এসেছি। তোমার একজনের হাত আমাকে দিয়ে দাও। রাজা বিজয় এবং তার সব চাকর ব্যাঙের এই কথা শুনে খুব ভয় পেয়ে গেল। রাজা বিজয় বলল, তুমি কি পাগলামি করছো? আয়নায় তোমার চেহারা একবার দেখো, কতটা কুৎসিত এবং বেসুরা। কতগুলো বড় বড় মহারাজ আমার মেয়েদের সাথে বিয়ে করতে চেয়েছে, কিন্তু আমি সবাইকে মানা করে দিয়েছি। তাহলে আমি কি করে একটা ব্যাঙকে আমার মেয়ে বিয়ে দিব? যাও, বেকারের কথা বলো না। ব্যাঙ বলল, এর মানে তুমি আমার সাথে তোমার মেয়ের বিয়ে করবে না? কোনো সমস্যা নেই, যদি তুমি আমার কথা এভাবে না মানো তাহলে আমি হাসতে শুরু করব। রাজা বিজয় ব্যাঙের কথা শুনে রাগে লাল হয়ে গেল। সে পা মারিয়া বলল, ব্যাঙের বাচ্চা, তোমার মাথা খারাপ হয়ে গেছে? যদি হাসতেই হয় তাহলে বাইরে গিয়ে জোরে হাসো। কিন্তু ততক্ষণে ব্যাঙ হাসতে শুরু করেছিল।
তার হাসির শব্দ খুব জোরে হলো, ধরিত্রী কাঁপতে লাগল। রাজা বিজয়ের প্রাসাদের উঁচু উঁচু স্তম্ভগুলো কাঁপতে লাগল, যেন প্রাসাদ পড়তে চায়। দেয়ালে ফাটল পড়তে লাগল। সারা আকাশে ধুলো, বালি, কঙ্কর এবং পাথর উঠতে লাগল। সূর্য এবং সারা আকাশ অন্ধকারে ঢেকে গেল। চারদিকে ধুলোই ধুলো দেখা যেতে লাগল। রাজা বিজয়ের ঘরের সব লোক এবং চাকররা লাফাতে লাফাতে ঘুরছিল এবং অন্ধকারে একে অপরের সাথে ধাক্কা খাচ্ছিল।
কারো জানা ছিল না তারা কি করছে এবং এসব কি হচ্ছে। শেষে দুঃখী হয়ে রাজা বিজয় জানালা দিয়ে বাইরে মাথা বাড়িয়ে বলল, ব্যাঙ মহাশয়, এখন কৃপা করে তোমার হাসা বন্ধ করো। আমি আমার বড় মেয়ে রানীকে তোমার সাথে বিয়ে করে দেব। ব্যাঙ হাসা বন্ধ করল। ধীরে ধীরে পৃথিবী কাঁপা বন্ধ করল এবং প্রাসাদ, ঘর ইত্যাদি সব শান্ত হয়ে গেল। রাজা বিজয় শুধু ভয় পেয়ে তার মেয়ে রানীকে ব্যাঙের হাতে তুলে দিয়েছিল। সে দুটো ঘোড়া আনালো, একটা তার মেয়ের জন্য এবং আরেকটা তার দেন মনের জন্য। রাজা বিজয়ের বড় মেয়ে রানী ব্যাঙের সাথে বিয়ে করতে একদম রাজি ছিল না। সে তার কাছে লুকিয়ে দুটো পাথরের টুকরো রেখেছিল, যা সময় কাজে আসবে। ব্যাঙ রাস্তা দেখানোর জন্যে সামনে লাফিয়ে চলতে লাগল এবং রাজা বিজয়ের বড় মেয়ে রানী তার পিছনে পিছনে চলতে লাগল। সারা রাস্তায় সে চেষ্টা করছিল যে তার ঘোড়া আরও দ্রুত চলে এবং সে দৌড়ে ব্যাঙকে তার পিছনের টাপের নিচে চাপা দিয়ে মারে। কিন্তু ব্যাঙ কখনো এদিকে লাফায়, কখনো ওদিকে। সে এমনভাবে চক্কর কাটছিল যে তাকে চাপা দেওয়া রানীকে অসম্ভব লাগছিল। শেষে সে এত রাগী হল যে একবার যখন ব্যাঙ তার খুব কাছে চলছিল, সে লুকানো পাথরের টুকরো তার ওপর ছুঁড়ে মারল। তারপর সে ঘুরে ঘরের দিকে চলে গেল। সে কয়েক পা ফিরতেই ব্যাঙ তাকে ডাকল, রানী থামো, আমি তোমার সাথে কিছু বলতে চাই। সে পিছনে ঘুরে দেখল যে ব্যাঙ জীবিত দাঁড়িয়ে আছে।
সে ভেবেছিল যে ব্যাঙ তার পাথরের নিচে চাপা পড়েছে। সে অবাক হয়ে গেল এবং ঘোড়ার লাগাম টেনে ধরল। ব্যাঙ তাকে বলল, দেখো, আমাদের ভাগ্যে স্বামী স্ত্রী হওয়া লেখা নেই। এখন তুমি ঘরে ফিরে যাও, কারণ এটাতেই তোমার সুখ। এবং সে ঘোড়ার লাগাম ধরে রানীকে ঘরে ফিরিয়ে নিয়ে চলল। যখন দুজন রাজা বিজয়ের প্রাসাদের কাছে পৌঁছল, তখন ব্যাঙ রানীকে ছেড়ে দিল এবং রাজা বিজয়ের কাছে গিয়ে বলল, মহারাজ, আমাদের দুজনের মধ্যে একদম মিলছে না, তাই আমি তাকে ফিরিয়ে আনতে এসেছি। তোমার দ্বিতীয় মেয়েকে আমাকে দাও, যে আমার সাথে যেতে রাজি। তুমি কতটা বেয়াদব, তোমার অবস্থানের খেয়াল করো। রাজা বিজয় রাগে চেঁচিয়ে বলল, তুমি আমার মেয়েকে ফিরিয়ে এনেছো, তাই আমি তোমাকে দ্বিতীয় মেয়ে কখনো দেব না। জানো আমি রাজা। এটা কি মজা? তুমি এভাবে আমার মেয়েদের এক এক করে দেখতে চাও? রাজা বিজয় এই বলতে বলতে রাগে কাঁপতে লাগল। এর মানে তুমি রাজি নাও? ব্যাঙ বলল, ভালো কথা, তাহলে আমি চেঁচাতে শুরু করব। রাজা বিজয় ভাবল, যদি সে চেঁচায় তাহলে কোনো সমস্যা নেই, শুধু তার হাসাই বিপজ্জনক। সে বিরক্ত করে বলল,
জিবুরে চেঁচাও, তোমার ছোটখাটো হুমকি দিয়ে আমি ভয় পাব না। এবং ব্যাঙ চেঁচাতে শুরু করল। তার আওয়াজ এত জোরে ছিল যেন রাতের সময় খুব জোরে বজ্রপাত হচ্ছে। চারদিকে বজ্রের কড়কড় শব্দে শোনা যাচ্ছিল এবং পাহাড় থেকে নদীতে এত জল আসতে লাগল যে কয়েক মুহূর্তে সব নদীতে বন্যা চলে এলো। ধীরে ধীরে সারা জমি জলের প্রবাহে ঘিরে গেল এবং জল উঠতে উঠতে রাজা বিজয়ের প্রাসাদ পর্যন্ত এসে পৌঁছাল। রাজা বিজয় জানলা দিয়ে গলা বাড়িয়ে চেঁচিয়ে বলল, ব্যাঙ মহাশয়, চেঁচানো বন্ধ করো, না হলে আমরা সবাই মরে যাব।
আমি তোমার সাথে দ্বিতীয় মেয়ে মনীষাকে বিয়ে করে দেব। ব্যাঙ তৎক্ষণাৎ চেঁচানো বন্ধ করল এবং ধীরে ধীরে জল নিচে নামতে লাগল। রাজা বিজয় আবার তার চাকরদের আদেশ দিল যে দুটো ঘোড়া অশ্বশাল থেকে বের করে আনো, একটা রাজকন্যার জন্য এবং আরেকটা তার দেনমোহরের জিনিসপত্রের জন্য। তারপর সে তার দ্বিতীয় মেয়ে মনীষাকে আদেশ দিল যে ব্যাঙের সাথে চলে যাও। রাজা বিজয়ের দ্বিতীয় মেয়ে মনীষা ব্যাঙের সাথে যেতে রাজি ছিল না। সেও ঘোড়ায় চড়ার সময় একটা বড় পাথর লুকিয়ে রেখেছিল। রাস্তায় সেও তার ঘোড়ার পায়ের নিচে ব্যাঙকে চাপা দেওয়ার চেষ্টা করল এবং একবার পাথর ছুঁড়ে মেরে বড় রাজকন্যা রানীর মতো ফিরে যেতে লাগল। কিন্তু তাকেও ফিরিয়ে নিয়ে ব্যাঙ বলল, রাজকন্যা, আমাদের দুজনের ভাগ্যে একসাথে থাকা লেখা নেই, তুমি ঘরে ফিরে যেতে পারো। এই বলে তার ঘোড়ার লাগাম হাতে নিয়ে সে চলে গেল। ব্যাঙ রাজা বিজয়ের হাতে তার মেজ মেয়ে মনীষার হাত ধরিয়ে দিল এবং বলল, তোমার সবচেয়ে ছোট মেয়ে লক্ষ্মীর বিয়ে আমার সাথে করো। এবার তো রাজা বিজয়ের রাগের ঠিকানা ছিল না। সে বলল, তুমি আমার বড় মেয়ে রানীকে ছিড়িয়ে দিয়েছ এবং আমি তোমার প্রতি দয়া করে মেজ মেয়ে মনীষা দিয়েছি। এখন তুমি তাকেও ফিরিয়ে দিয়েছ এবং আমার ছোট মেয়ে লক্ষ্মীর সাথে বিয়ে করতে চাও। তুমি খুব বেহায়া, কোনো রাজাও তোমার এই বেয়াদবি সহ্য করতে পারবে না। তুমি আইনের বিরুদ্ধে চলছ। তার গলায় শেষ শব্দ আটকে গেল। একটা ছোট ব্যাঙ তাকে এভাবে নাচিয়ে রেখেছে যে সে খুব বেশি বিরক্ত হচ্ছিল। ব্যাঙ শান্তভাবে উত্তর দিল, মহারাজ বিজয়, তুমি এত রাগ কেন করছো? তোমার দুই মেয়ে আমার সাথে বিয়ে করতে রাজি ছিল না, তাই আমি তাদের ফিরিয়ে এনেছি। কিন্তু তোমার তৃতীয় মেয়ে লক্ষ্মী আমার সাথে বিয়ে করতে চায়, তাহলে তুমি কেন রাজি হচ্ছ না? না, কখনো না। রাজা বিজয় ঘৃণায় চেঁচাল, কে বলছে সে কখনো রাজি হতে পারে না? এ দুনিয়ায় কোনো মেয়েও একটা ব্যাঙের সাথে বিয়ে করতে রাজি হতে পারে না।
আমি তোমাকে শেষবার বলছি যে এখন তোমার রাস্তা দেখো। এর মানে তুমি তোমার মেয়ে লক্ষ্মীর বিয়ে আমার সাথে করবে না। ব্যাঙ বলল, ভালো কথা, তাহলে আমি লাফাতে শুরু করব। রাজা বিজয় ব্যাঙের কথায় ভয় পেয়েছিল, কিন্তু রাগে এসে উত্তর দিল, লাফাও, কুদো, যা খুশি করো, জিবুরে করো, আমি তোমার ছোটখাটো কথায় ভয় পেলে রাজা কিসের? এবং ব্যাঙ লাফাতে শুরু করল। যখন সে লাফাতে শুরু করল তখন ধরিত্রী কাঁপতে লাগল, যেন ধরিত্রী একটা পাথর যা কোনো পুকুরে ঢেউয়ের মাঝে আটকে গেছে। পাহাড়গুলো এত জোরে কাঁপতে লাগল যে তারা পরস্পরের সাথে ধাক্কা খেতে লাগল। পাহাড় থেকে পাথর ভেঙে ভেঙে আকাশে উঠতে লাগল। সারা আকাশ পাথর এবং ধুলো মাটিতে ঢেকে গেল এবং সূর্য দেখা যাওয়া বন্ধ হয়ে গেল। রাজা বিজয়ের প্রাসাদের দেয়ালগুলো এত জোরে কাঁপতে লাগল যে মনে হচ্ছিল প্রাসাদ এখনই পড়ে যাবে।
এখন তো হেরে রাজা বিজয়কে দাঁড়িয়ে বলতে হলো যে সে ব্যাঙের হাতে তার তৃতীয় মেয়ে লক্ষ্মীর হাত দেবে। ব্যাঙ লাফানো বন্ধ করল। পাহাড় এবং পৃথিবী শান্ত হয়ে থেমে গেল। রাজা বিজয়ের তৃতীয় মেয়ে লক্ষ্মী তার অন্য বন্দের মতো ছিল না, তার হৃদয়ে দয়া খুব বেশি ছিল। সে ভাবল, এই ব্যাঙ কোনো সাধারণ ব্যাঙ নয়, বরং খুব চতুর লাগছে। সে ব্যাঙের সাথে যেতে রাজি হলো। ব্যাঙ তাকে ঘরে নিয়ে গেল। যখন ব্যাঙের মা শ্যামা দরজায় তাদের নিতে এলো, তখন তার অবাক হওয়ার ঠিকানা ছিল না। সে ভাবল, আমার কুৎসিত এবং ছোট ছেলে কত সুন্দর বউ লক্ষ্মী নিয়ে এসেছে। লক্ষ্মী খুব কাজকর্ম করা ছিল এবং প্রতিদিন তার শাশুড়ি শ্যামার সাথে খেতে কাজ করতে যেত। বুড়ি শ্যামা তার প্রতি খুব ভালোবাসত। লক্ষ্মীও তার শাশুড়ির খুব সম্মান করত। দুজন খুব সুখী ছিল। পোহারের ঋতু এলো। সেই গ্রামগুলোতে প্রতি বছর ঘোড়দৌড়ের একটা খুব বড় আয়োজন হতো কাঙ্ক্ষিত মেলায়।
শত শত গ্রাম থেকে গরিব এবং ধনী লোকেরা তাদের তাঁবু নিয়ে ঘোড় দৌড়ে আসত এবং তাদের সাথে ক্ষেত থেকে নতুন ওঠা শস্য নিয়ে আসত। দেবতাদের মানার জন্য তারা সেই ছোট ছোট গাছপালা আগুনে পুড়িয়ে দিত এবং নাচতে গাইতে মদ খেয়ে ঘোড়দৌড় করত। সাধারণত সেখানে ছেলে মেয়েরা তাদের প্রেমিক প্রেমিকা খুঁজতে আসত। এবার ব্যাঙের মায়েরও ইচ্ছা ছিল যে ব্যাঙও সাথে যাক, কিন্তু সে তার মাকে বলল, মা, রাস্তায় অনেক পাহাড় এবং নদী নালা পার করতে হয়, তুমি যাও, আমি কোথায় কোথায় যাব। এবং ব্যাঙ ঘর থেকে গেল। ঘরের আর সব লোক ঘোড় দৌড়ে চলে গেল। ঘোড় দৌড়ের মেলা সাত দিন স্থায়ী হতো। শেষ তিন দিনে ঘোড় দৌড় হতো। প্রতিদিন যে লোক জিতত তার বড় সম্মান হতো এবং লোকেরা তাকে ডেকে খেওয়াই করত। ঘোড় দৌড়ের তৃতীয় দিন যখন শেষ দৌড় শুরু হতে চলেছে, এক যুবক সবুজ পোশাকে তার ঘোড়ায় চড়ে সেখানে এলো। তার শরীর মজবুত ছিল এবং সে খুব সুন্দর লাগছিল। তার কাপড়ে খুব সুন্দর সোনার কাজ ছিল এবং তারা খুব মূল্যবান রেশম দিয়ে তৈরি ছিল। তার ঘোড়ার জিনে লাল মুক্তা লাগানো ছিল এবং তার বন্দুকও সোনা এবং রূপোর তৈরি ছিল। যখন সে লোকদের কাছে শেষ ঘোড়দৌড়ে অংশ নেওয়ার অনুমতি চাইল, তখন সবাই তার দিকে তাকাতে লাগল। যখন ঘোড়দৌড় শুরু হলো, তখন সে দৌড়ানোর কোনো তাড়াহুড়ো দেখালো না। এমনকি যখন অন্যরা দৌড়াতে শুরু করলো, তখন সে তার জিন ঠিক করছিল, কিন্তু শীঘ্রই সে তাদের সাথে যোগ দিল। ঘোড়দৌড়ের মাঝে যখন অন্য যুবকেরা একে অপরকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছিল, তখন সে আরাম করে চলছিল এবং দৌড়ের মাঝে তার মাথার উপর উড়ন্ত তিনটা কবুতরকে তার বন্দুক দিয়ে শিকার করল। দৌড়ের মাঝে সে তার ঘোড়ার জিন থেকে কিছু সোনার সুন্দর ফুল বের করে তার বাম দিকের লোকদের উপর ছুড়ে দিল। ঠিক তেমনি জিনের ডান দিক থেকে সে কিছু রূপার ফুল বের করে তার ডান দিকের লোকদের উপর ছড়িয়ে দিল এবং এগিয়ে গেল।
কিন্তু শীঘ্রই লোকেরা দেখল যে তার ঘোড়া সামনে দৌড়াচ্ছে। মনে হচ্ছিল তার ঘোড়া মাঠে নয়, বরং আকাশে দৌড়াচ্ছে। লোকেরা তাকে দেখার জন্য তাদের জায়গা থেকে উঠে দাঁড়ালো এবং সবাই দেখল যে সে সবচেয়ে সামনে এবং সেদিন শেষ ঘোড় দৌড়ে জয় তার হল।
ঘোড়দৌড়ের মাঠে যারা তখন উপস্থিত ছিল, তারা সেই যুবকের প্রতি মোহিত হয়ে গেল। বুড়ো, যুবক এবং মেয়েরা সবাই তার দিকে তাকিয়েছিল। লোকেরা পরস্পর ফিসফিস করে বলছিল যে এই যুবক কে এবং সে কোথাকার। কেউ কেউ বলতে লাগল, সে বাম দিক থেকে সোনার ফুল বের করেছে এবং তাদের বাম দিকে ছুঁড়েছে, তারপর ডান দিক থেকে রূপার ফুল বের করে ডান দিকে ফেলেছে। এমন তো আজকাল কখনো দেখাশোনা যায় না। কত সুন্দর ছেলে, তার কাপড় শরীরে কত ভালো লাগছে, ঘোড়াটা দেখো যেন দেবতাদের। কিন্তু এমন সুন্দর ছেলের জন্য মেয়ে কোথায় পাবে? সব মেয়েরা তার চারপাশে জড়ো হয়ে গান গাইতে এবং নাচতে লাগল এবং তাকে তাদের ঘরে যাওয়ার জন্য বলতে লাগল। কিন্তু সন্ধ্যা হতেই সেই ঘোড়সওয়ার কারো সাথে কিছু না বলে চুপচাপ কার ঘোড়ায় চড়ে যে গ্রাম থেকে ব্যাঙের মা শ্যামা এবং বউ লক্ষ্মী এসেছিল সেই গ্রামের দিকে চলে গেল। সবাই সেখানে দাঁড়িয়ে তার সবুজ ঘোড়াকে দেখতে লাগল এবং তার চলে যাওয়ার পর তার পায়ের ধুলো দেখতে লাগল। ব্যাঙের স্ত্রী লক্ষ্মী ভাবতে লাগল সেই ঘোড়সওয়ার কোথা থেকে এসেছিল এবং কোথায় চলে গেল। সেও তার সৌন্দর্যে মোহিত ছিল, সেও তার নাম জানতে চাইত। দিন ডুবার আগেই কেন চলে গেল? সে ভাবল হয়তো ঘোড়সওয়ার খুব দূরে থাকে। ঘরে ফিরতে ফিরতে সেও অন্য মহিলাদের মতো সেই ঘোড়সওয়ারের বিষয়েই ভাবতে লাগল।
ব্যাঙ তাদের দরজায় দাঁড়িয়ে পেল। তারা ঘোড়দৌড়ের কথা বলতে শুরু করতেই সে সব আগে আগে বলতে লাগল। তাদের এসব শুনে খুব অবাক হলো যে ব্যাঙ সব কথা আগে থেকে জানে এবং সেই সুন্দর ঘোড়সওয়ারের কথাও জানে যে আজ ঘোড়দৌড় জিতেছে। পরের বছর আবার পর্বের দিনগুলোতে ঘোড়দৌড় হলো কাঙ্ক্ষিত মেলায়। ব্যাঙের স্ত্রী লক্ষ্মী, মা শ্যামা এবং বাবা রামু আবার ঘোড়দৌড়ে গেল। যখন ঘোড়দৌড় শুরু হলো তখন সবাই সেই সবুজ ঘোড়সওয়ারের পথ চেয়ে লাগল এবং ভাবল এবার নিশ্চয়ই তার নাম জিজ্ঞাসা করে নেব, সে কোথায় থাকে এবং কোন রাজ্যে থাকে। এসব না জিজ্ঞাসা করে এবার তাকে যেতে দেব না। ঘোড়দৌড়ের শেষ দিন যখন শেষ দৌড় হচ্ছিল, সবুজ ঘোড়সওয়ার আবার তার সবুজ ঘোড়ায় চড়ে সেখানে এলো। সে এমনভাবে এলো যেন আকাশ থেকে নামছে। লোকেরা তাকে দেখে অবাক হয়ে গেল। এবারও তার কাছে তার সে সোনার উপর বন্দুক ছিল, কিন্তু এবার তার শরীরে গত বছরের চেয়ে আরও সুন্দর এবং মূল্যবান কাপড় ছিল। যখন অন্য ঘোড়সওয়াররা দৌড় শুরু করল তখন সে আরাম করে বসে চা পান করল এবং পান করে দ্রুত উঠল এবং এবারও গত বছরের মতো সে তিনটে কবুতর দৌড়াতে দৌড়াতে বন্দুক দিয়ে মারল। যখন সে লোকদের সামনে দিয়ে যাচ্ছিল তখন সে তার ঘোড়ার বাম জিন থেকে সোনার কিছু ফুল বের করে তার বাম দিকের লোকদের উপর ছুড়ে দিল। তারপর ডান দিক থেকে রূপার কিছু ফুল বের করে তার ডান দিকের লোকদের উপর ছড়িয়ে দিল। তারপর সে খুব দ্রুত সামনে এগিয়ে গেল এবং লোকেদের মনে হলো যেন সে সবুজ মেঘের সওয়ার, শুধু সবুজ মাঠে একটা সবুজ মেঘ উঠছে। এবং এবার লোকেরা আবার দেখল যে সে ঘোড় দৌড়ে জিতেছে।
মেয়েরা এবার আবার তার সামনে নাচ এবং গান রাখল এবং তাকে তাদের ঘরে যাওয়ার জন্য বলতে লাগল। কিন্তু দিন ডুবার সাথে সাথে সে আবার কারো সাথে না বলে তার ঘোড়া ছুটিয়ে মাঠ থেকে পালালো। যখন ব্যাঙের স্ত্রী লক্ষ্মী এবং মা শ্যামা ঘরে এলো, তখন তাদের অবাক হবার সীমা ছিল না যে এবার আবার ব্যাঙ সব কথা জানে।
এবার লক্ষ্মীর মনে ঘোরাঘুরি হল যে সে দৌড়ে যায় না, তাহলে সে সব কথা কি করে জানে? সেই ঘোড়সওয়ার দিন ডুবার আগেই কেন যায়? সে কেন আমাদের ঘরের দিকে যায়? এ দুনিয়ায় কি সত্যিই এমন কোনো ঘোড়সওয়ার আছে? তারপর ব্যাঙ কি করে তার সব কথা জানে? এসব কথা তার মনে ঘুরতে লাগল। শেষে সে সিদ্ধান্ত নিল যে সে এসবের খবর বের করে নেবেই। এবছর আবার ঘোড়দৌড় এলো কাঙ্ক্ষিত মেলায়। ব্যাঙের স্ত্রী লক্ষ্মী মেলায় গেল। সে সব কাজ করল, কিন্তু শেষ দিন যখন শেষ ঘোড়দৌড় হতে চলেছে, সে তার শাশুড়ি শ্যামাকে বলল, মাতাজি, আমার মাথায় খুব জোরে ব্যথা হচ্ছে, আমি ঘরে যেতে চাই, আপনি আমাকে একটা খচ্চর দিন। লক্ষ্মীর শাশুড়ি শ্যামা এবং শ্বশুর রামু তার খুব খেয়াল রাখত। তারা তাকে খচ্চর দিল এবং বলল যে সে ঘরে চলে যাক। যখন সে তার শাশুড়ি শ্বশুরের চোখ থেকে অদৃশ্য হল, তখন সে খচ্চরকে দ্রুত ঘরের দিকে ছুটিয়ে দিল। যখন সে ঘরে পৌঁছল, তখন তার প্রথম কাজ ছিল ব্যাঙকে খোঁজা, কিন্তু তাকে ব্যাঙ কোথাও দেখা গেল না। তখন সে এক কোণে ব্যাঙের খোসা পড়ে থাকতে দেখল, যা তার স্বামীরই ছিল। সে তা তুলে নিল এবং তার চোখ থেকে খুশির অশ্রু গড়াতে লাগল। সে ভাবল, আমি কত ভাগ্যবতী, আমার স্বামী কত সুন্দর এবং কত ভালো ঘোড়সওয়ারি করে, আমি তো তার যোগ্য নই, আজ আমার কত খুশি। সে বারবার অশ্রু আটকানোর চেষ্টা করত, কিন্তু অশ্রু রোধ করতে চাইত না। সে বারবার ব্যাঙের খোসা দেখছিল এবং ভাবছিল, তার স্বামীর এত নোংরা খোসা পড়া উচিত নয়। সে কেন এত কুৎসিত রূপে থাকে? সে কি তার যোগ্য নয়? তাকে সেই খোসা থেকে এত ঘৃণা হল যে সে তা পুড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত নিল।
সে ভাবছিল, যখন ব্যাঙ এখানে আসবে তখন এই কুৎসিত রূপে পরিণত হবে, তাই সে তা পুড়িয়ে দিল। যখন সে খোসা পোড়াল, তখন সূর্য ডুবছিল। তখনই হঠাৎ সেই যুবক তার সবুজ ঘোড়ায় চড়ে মেঘের মতো উড়ে সেখানে এলো। যখন সে তার স্ত্রী লক্ষ্মীকে খোসা পোড়াতে দেখল, তখন তার রং ভয়ে হলুদ হয়ে গেল এবং সে তৎক্ষণাৎ ঘোড়া থেকে নেমে খোসাকে আগুন থেকে বাঁচাতে চাইল, কিন্তু খুব দেরি হয়ে গেছে। ব্যাঙের শুধু একটা পা বাকি ছিল। সে একটা ঠান্ডা শ্বাস নিল এবং ঘরের সামনে পড়ে থাকা একটা বড় পাথরে পড়ে গেল। লক্ষ্মী এ দেখে খুব ভয় পেল এবং তা সাহায্য করতে দৌড়ে গেল। তুমি এত ভালো মানুষ এবং এত ভালো ঘোড়সওয়ারি করো, তুমি কেন আবার ব্যাঙ হয়ে থাকতে চাও? আর সব মেয়ের স্বামী তোমার মতো মানুষ, তাহলে আমার ভাগ্যই কেন খারাপ? তুমি কি ভাবো না যে এটা আমাকে কত খারাপ লাগে? ছেলেটি উত্তর দিল, তুমি খুব তাড়াতাড়ি করে ফেলেছিলে। যা তুমি করেছ তার সব খুব তাড়াতাড়ি। এখনও করার জন্য কয়েকদিন অপেক্ষা করতে হতো। এখন আমি জীবিত থাকতে পারবো না এবং লোকেরা পৃথিবীতে সুখী থাকতে পারবে না। আমি কি কোনো ভুল কাজ করেছি? লক্ষ্মী জিজ্ঞাসা করল, বলো এখন আমাকে কি করা উচিত? এতে তোমার দোষ নেই, আমারই দোষ। আমি খুব লাপারবাহ হয়ে গিয়েছিলাম। এটাই কারণ যে আমি ঘোড়দৌড়ে গিয়েছিলাম। আমি লোকদের আমার শক্তি দেখাতে চেয়েছিলাম, কিন্তু এখন না আমরা না নতুন দুনিয়ার লোকেরা সুখী থাকতে পারবে। আমি কোনো সাধারণ মানুষ নই, বরং ধরিত্রী মাতার ছেলে। যদি আমি আরও শক্তিশালী হতাম তাহলে আমি লোকদের সাহায্য করতে পারতাম। আমি এমন দুনিয়ার স্বপ্ন দেখতাম যেখানে ধনীরা গরিবদের রক্ত চুষবে না এবং যেখানে অফিসাররা নিচের লোকদের দমাবে না।
আমি চাই যেন সবার কাছে রাজধানী যাওয়ার সাধন থাকে এবং সবাই পরস্পর মিলেমিশে তাদের ভেড়া এবং ছাগলের ব্যবসা করতে পারে। কিন্তু এখনও আমি এত বড় হইনি এবং আমার শক্তিও খুব কম। এখনও আমার মধ্যে এত শক্তি উৎপন্ন হয়নি যে আমি রাতের ঠান্ডা ব্যাঙের খোসা ছাড়া সহ্য করতে পারি। তাই দিন উঠলেই আমি মরে যাব। যখন আমি ধীরে ধীরে এত বড় হয়ে যেতাম যে লোকদের এত সেবা করতে পারতাম, তখন আমার শরীরে এত শক্তি উৎপন্ন হয়ে যেত যে আমি ব্যাঙের খোসা ছাড়া থাকতে পারতাম। কিন্তু এখন এটা খুব তাড়াতাড়ি। তুমি এটা কি করলে? এখন আমি এখানে পৃথিবীতে থাকতে পারবো না। আজই রাতে আমি আমার মায়ের কাছে ফিরে যাব। যখন লক্ষ্মী এ শুনল তখন তার চোখ থেকে অশ্রু গড়াতে লাগল। সে যুবকের দুর্বল শরীরকে তার বাহুতে নিয়ে বলল, তুমি মরতে পারো না। আমি বিশ্বাস করি না যে তুমি মরে যাবে। না না, আমি তোমাকে মরতে দেব না। লক্ষ্মী দুঃখে এত খারাপভাবে চেঁচাতে লাগল যে যুবক তার হাত দুর্বল হাতে নিয়ে বলল, প্রিয়া, তুমি এত দুঃখী হয়েও না। যদি তুমি সত্যি চাও যে আমি জীবিত থাকি, তাহলে এখনও তুমি কিছু করতে পারো। সে পশ্চিম দিকের ইশারা করল, কিন্তু এসব শুধু ভগবানের ইচ্ছা এবং তাদের অনুমতি দিয়ে করা যাবে। আমার ঘোড়া নাও, এখনও সময় আছে, কারণ আমার ঘোড়া বাতাসের মতো দৌড়ায়। সে তোমাকে পশ্চিম দিকে নিয়ে যাবে, যেখানে লাল লাল মেঘের মাঝে একটা খুব বড় প্রাসাদ আছে স্বর্গীয় দুর্গে। সেখানে গিয়ে ভগবানের কাছে প্রার্থনা করো। বলো যে লোকদের কল্যাণের জন্যে তিনি এই তিনটে কথা পূর্ণ করুন। তাদের বলো যে সব দিন ওঠার আগেই করুন। দেখো, ভালো করে মনে রেখো। প্রথম কথা এই যে লোকেরা গরিব এবং ধনী বলে না ডাকা হবে, সবার কাছে সমান ধন হবে। দ্বিতীয় এই যে অফিসার এবং সরকারি লোক যেমন রাজা ইত্যাদি জনতাকে দমাবে না। এবং তৃতীয় এই যে আমাদের কাছে শহরগুলো পর্যন্ত রাস্তা থাকবে এবং আমরা সেখানে গিয়ে ব্যবসা করতে পারব।
যদি ভগবান তোমার এসব কথা মানেন তাহলে আমরা সবাই সুখে থাকব এবং আমার মধ্যে এত শক্তি হবে যে আমি রাতে ব্যাঙের খোসা ছাড়া থাকতে পারব। লক্ষ্মী তৎক্ষণাৎ ঘোড়ায় চড়ে সেখান থেকে চলে গেল। ঘোড়া তাকে বাতাসে উড়িয়ে নিয়ে যাচ্ছিল, বাতাস তাকে স্পর্শ করে পালাচ্ছিল এবং সে মেঘের মাঝে দিয়ে পশ্চিম দিকে উড়ছিল। শেষে শেষেই প্রাসাদের সামনে এলো, যা সূর্যের মতো লাল লাল চকচক করছিল স্বর্গীয় দুর্গে।
সে ভিতরে গেল এবং ভগবানের কাছে তার প্রার্থনা বলল। ভগবান তার কথার সত্যতা এবং তার দুঃখ দেখে গলে গেলেন এবং তার কথা মেনে নিলেন। ভগবান তাকে বললেন, তোমার কথায় সত্যতা আছে, তাই আমি তোমার সব কথা মেনে নেব। কিন্তু দিন ওঠার আগে তোমাকে গিয়ে এই খবর সব ঘরে পৌঁছে দিতে হবে। তোমার প্রার্থনা তখনই পূর্ণ হবে যদি সব লোক এই কথা দিন ওঠার আগে শুনে নেয়। তাহলে এখানে এত ঠান্ডা পড়া বন্ধ হবে এবং তোমার স্বামী রাতে ব্যাঙের খোসা ছাড়া থাকতে পারবে। লক্ষ্মী খুশিতে ফুলে না ফেটে একাকার হয়ে গেল। সে ভগবানকে ধন্যবাদ দিল এবং তার ঘোড়ায় চড়ে ঘরের দিকে চলে গেল, যাতে দিন ওঠার আগে সে এই সংবাদ ঘরে ঘরে ছড়াতে পারে। কিন্তু যখন সে উপত্যকায় প্রবেশ করল, তখন তার রাজা পিতা বিজয়দুর্গের দরজায় দাঁড়িয়েছিল। যখন সে তার মেয়ে লক্ষ্মীকে আসতে দেখল, তখন সে বলল, কেন মেয়ে, তুমি এত দেরি করে এখানে কেন এসেছ? সে বলল, বাবা, ভগবান আমাকে একটা খুব আশ্চর্যজনক বর দিয়েছেন।
এখন আমি সেটা সবাইকে বলতে যাচ্ছি, তাড়াতাড়ি বলো কি? রাজা বিজয় বলল, আমাকে তো একবার বলো ভগবান তোমাকে কি কি বর দিয়েছেন। বাবা, আমি এক মিনিটও থামতে পারি না, আমার কাছে এত সময় নেই, আমি তোমাকে আবার বলবো। লক্ষ্মী বলল, এটা হবে না, আমি রাজা এবং তোমাকে প্রথমে আমাকেই বলতে হবে। এবং সে এগিয়ে এসে ঘোড়ার লাগাম ধরল। লক্ষ্মী জানত যে তার পিতা এভাবে মানবে না, কিন্তু সে তার থেকে যত তাড়াতাড়ি মুক্তি পেতে চাইল। তাই সে সব সত্যি সত্যি বলে দিল। সে বলল, ভগবান আমার কাছে তিনটে প্রতিশ্রুতি দিয়েছেন। প্রথম এই যে গরিব এবং ধনীর মধ্যে কোনো ভেদ থাকবে না। রাজা বিজয় তার মাথা চুলকাল। সে বলল, যদি গরিব এবং ধনীর মধ্যে কোনো ভেদ না থাকে তাহলে আমার সম্মান কে করবে এবং তোমার বন্দের জন্য দেনমোহরের টাকা কোথায় থেকে আসবে? এই বলে সে ঘোড়ার লাগাম আরও জোরে ধরল। দ্বিতীয় কথা এই যে সরকারি অফিসাররা সাধারণ জনতাকে সতাবে না। এটা কি মূর্খতা! তাহলে আমাদের কাজ কে করবে? আমাদের ভেড়া ছাগল কে চড়াবে? আমাদের ক্ষেত কে চাষ করবে? সে অনিচ্ছায় বলল এবং জিজ্ঞাসা করল, তৃতীয় প্রতিশ্রুতি কি? এবং তৃতীয় কথা এই যে এখান থেকে শহরগুলো পর্যন্ত রাস্তা তৈরি হবে এবং আমরা সেখানে গিয়ে ব্যবসা করতে পারবো। বাবা, যখন এসব হবে তাহলে এখানকার ঠান্ডা পুরোপুরি শেষ হয়ে যাবে এবং এখানে অনেক গরম হবে। তারপর কিন্তু রাজা বিজয় মাঝখানে বাধা দিয়ে বলল, এসব বেকারের কথা, এমন কখনো হবে না। আমাদের কাজ এখন ঠিকঠাক চলছে, আমাদের শহর যাওয়ার কি দরকার? এটা কখনো ভগবানের আদেশ হতে পারে না। আমি এসবের কোনোটাতেই বিশ্বাস করি না। আমি তোমাকে এসবের একটা শব্দ লোকদের বলতে দেব না। বাবা, আমি এখানে এক মুহূর্তও থামতে পারি না। লক্ষ্মী চেঁচিয়ে বলল, আমাকে তুমি তৎক্ষণাৎ যেতে দাও।
সে পালানোর চেষ্টা করল, কিন্তু তার পিতা ঘোড়ার লাগাম ছাড়ল না। বেচারি লক্ষ্মী খুব দুঃখী হচ্ছিল এবং ওদিকে তার পিতা তাকে প্রশ্নোত্তর করতে বদ্ধপরিকর ছিল। তখন মুরগা ডেকে উঠল। লক্ষ্মী দ্রুত ঘোড়া ছাড়ানোর চেষ্টা করল।
কিন্তু রাজা বিজয় এখনও তাকে জোরে ধরেছিল। সে জোরে চেঁচাল, তোমার মাথা খারাপ হয়ে গেছে? তুমি কি চাও যে তোমার বোনদের বিয়েতে আমি দেনমোহর না দিই? তুমি কি তোমার পিতার অপমান করতে চাও? তুমি কি চাও আমি ঘরের সব কাজ নিজে করি? আমাদের ভেড়া ছাগল কে চড়াবে? আমাদের ক্ষেত কে চাষ করবে? তুমি কি তোমার মাথা খারাপ হয়েছে? লক্ষ্মীর বুদ্ধিতে আসছিল না কি করবে। মুরগা দ্বিতীয়বার ডেকে উঠল এবং ওদিকে তার পিতা তাকে ছাড়ার নাম নিচ্ছিল না। শেষে হতাশ হয়ে সে তার ঘোড়ায় জোরে চাবুক মারল। ঘোড়া রাজা বিজয়কে একপাশে ছুড়ে দিল এবং বাতাসের সাথে কথা বলতে লাগল। লক্ষ্মী প্রথম ঘরে পৌঁছতেই মুরগা তৃতীয়বার ডেকে উঠল। ফোট টুটতে শুরু করেছে এবং এখনও কয়েকটা ঘরে সে তার কথা বলতে পেরেছে। লক্ষ্মীর হৃদয় নেমে এলো। ফোট ফেটে গেছে এবং তার কাজ এখন অর্ধেকও হয়নি। এখন খুব দেরি হয়ে গেছে। এখন তার জন্য শুধু এই রাস্তা রয়েছে যে সে ঘরের দিকে দ্রুত পা বাড়ায়। সে দেখল তার শ্বশুর রামু তার স্বামীর কাছে দাঁড়িয়ে কাঁদছেন এবং তার শাশুড়ি শ্যামা মৃতের আত্মার শান্তির জন্য ভগবানের কাছে প্রার্থনা করছেন। সব বেকার হয়ে গেছে। সে তার স্বামীর মৃতদেহে পড়ে তার পিতা বিজয়াকে গাল দিয়ে জোরে জোরে কাঁদতে লাগল। সেই ঘোড়সোয়ার যুবকের মৃতদেহকে সেখান থেকে কিছু দূরে একটা চট্টানে দাফন করা হলো, শান্তিপুরে। প্রতিদিন সন্ধ্যায় গিয়ে সেই লক্ষ্মী তার কবরের কাছে কাঁদত। শেষে একদিন সেও পাথরে পরিণত হল। সেই দিনের পর লোকেরা তার কান্না শোনা বন্ধ হয়ে গেল। আজও সেই কবরের কাছে সেই পাথরের লক্ষ্মী আছে। দূর থেকে দেখলেই বোঝা যাবে যে সেটা একটা মেয়ে যার চুল ছড়ানো এবং সে ভগবানের কাছে প্রার্থনা করছে। সে তার স্বামীর কবরের কাছে চিরকাল এভাবে প্রার্থনা করতে থাকবে এবং চিরকাল এভাবেই প্রার্থনা করবে। কাহিনীকে শেষ পর্যন্ত শোনার জন্য অনেক ধন্যবাদ।